গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? বনু তো স্নান অলরেডি সেরে নিয়েছে, কারণ ও এবার অফিস চলে যাবে। আর আমি দেখো এখানে কি কি নিয়ে ব্রেকফাস্টে বসে পড়েছি। দেখো আমার যে ব্রেকফাস্টে থাকে যেগুলো, এই যে এইগুলো টোটাল নিয়ে বসি। প্রত্যেকদিন এক এক রকম ফলই আমার থাকে, সেম সেম আমি খেতে পারি না, আমার ভালো লাগে না। তো মা এগুলো গুছিয়ে সব কিছু দেখো কেটে ফেটে দিয়েছে। তো হুম, আর যদি কিছু মনে হয় তো তখন আমি একটু চানাচুর পারলে খাই, বা একটু হুড়ুম ভাজা খেতে আমার এখন খুব ভালো লাগে, ঝুড়ি ভাজা, এগুলো আমি সামনে নিয়ে বসি যদি ইচ্ছে করে খাই। আর যেটা করি, হরলিক্সটা আমি কিন্তু খাই ঠিক দশটার সময় খাই। মাদার হরলিক্স যেটা আছে ওটা আমি দশটার সময় খাই। তো এই দেখো এই প্যাকেটটা আমার শেষ, অলরেডি শেষ হয়ে গিয়েছিল। তো মা এটা আবার আমাকে আজকে এনে দিল, কারণ এই প্যাকেটটা না আমি মাসে আমাকে মা দুটো করে এনে দেয়, দুটো করে শেষ করি, যেহেতু মাসও শেষ হয়ে গেছে। আর মা অনেক মাস কাপড়ের মাল তুলেছে, সেগুলো তোমাদেরকে দেখায় একদম ভর্তি ভর্তি। ও একটা স্পেশাল জিনিস কিনেছে, আমার খুব পছন্দ, তোমাদের দেখাই। তোমাদের কাছে স্পেশাল না হতে পারে, আমার কাছে খুবই স্পেশাল। ব্যাগ আমি ভীষণ ভালোবাসি, আমার বাড়িতেও ব্যাগ মানে সব ভালো। এই ব্যাগটা দেখো কি সুন্দর, এই ডিজাইনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আমার বাড়িতে কি বলতো, মানে প্লাস্টিক প্লাস্টিক হাতে যদি নিয়ে যাই কোনো খাবার বা কিছু, মা ভীষণভাবে রেগে যায়। তো যার জন্য আমাদের ঘরে এই এই ব্যাগগুলো সবসময় মানে স্টকে কেনা থাকে। কি সুন্দর দেখো ব্যাগগুলো, মানে প্লাস্টিক হাতে মা নিয়ে যেতে দেবে না, আমার বাড়িতে ঢুকতেই দেবে না, এরকম একটা ব্যাপার। তো এই ব্যাগটা ভীষণ সুন্দর, এরকম মা তিন চারটে ব্যাগ কিনে এনেছে বিভিন্ন কালারে, কিন্তু সেম ডিজাইনে।
এই তো
ওটাও দেখো ওই ব্যাগটা
ওই
দাও, এই যে মানে ব্যাগ আমাদের বাড়িতে মানে সবসময় স্টকে থাকবে, প্লাস্টিক একদমই নয়। আমারও সত্যি কথা বলতে প্লাস্টিক আমারও একদমই ভালো লাগে না। ইয়েস, তোকে আমি মারবো। আমার বোন না বিশাল বদমাশি করে, আমি যখন ভিডিও করি কোনো কিছু। আমার খেজুরটাও শেষ হয়ে গেছিলো, তোমাদেরকে দেখাই কি কি এনেছে। হ্যাঁ খেতে খেতে চলো।
চলো চলো বন্ধুরা।